মানুষ কথা বলতে পারে নাই, ধর্ষণের বিচার চাইতে পারে নাই। আজকে আমরা যেভাবে বাংলাদেশকে দেখছি, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে এই সকল ধর্ষকদের উপযুক্ত বিচারের মধ্য দিয়ে বাংলাদেশের ধর্ষণ অপরাধের কবর রচিত হবে।
সেভ করার জন্য কোনো কিছুর বিনিময়ে সেভ করতে চায়, তাদের আমরা প্রতিহত করবো এই বানারীপাড়া মাটিতে। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই জন্য এখানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বলে কোনো কথা নাই। একটি মেয়ে ধর্ষিত হয়েছে, তার সঠিক বিচার করতে হবে, সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচার।
বাহিনীরা ধর্ষণের মহা উৎসব করেছিল, তারই ধারাবাহিকতায় এই স্বৈরাচারী আওয়ামী লীগের দোসররা বাংলাদেশ আওয়ামী লীগের পৌর কমিটির শুভ্রকুণ্ডের ছেলে শান্তকুণ্ড ও শোভন শিকদার দীর্ঘদিন যাবৎ বিভিন্ন এলাকায় বিভিন্ন মেয়েদেরকে হয়রানি করে আসছে।
আমরা করলাম তো। এই লাইভ হয় না কেন?
মানুষদের রাতের অন্ধকারে নিয়ে আপনারা খুন করেছেন, বলেছেন জঙ্গি, বলেছেন স্বাধীনতা বিরোধী শক্তি, এরকম বিভিন্ন রকমের ভয় ভীতি দেখিয়ে তাদেরকে রাতে তুলে নিয়ে হত্যা করেছেন। এই দেশে আর এটা হতে দেওয়া যাবে না।
Audio Jungle.